আমরা বাংলাদেশের বেটিছলেরা পারি না এমন কোনো কাম নাই। খালি কোনো মতো শাশুড়ির বাড়ি যেতে দেন আগে। শাশুড়িকে পিটা অভিজ্ঞতা আছে মোটামুটি ভালো মতো। ননদকে, ননদের ব্রেন ওয়াশ করার মতো ক্যাপাসিটিও আমরা বাংলাদেশের বেটিছল, এটা আমাদের বেশ ভালোভাবে জানা আছে। স্বামীকে একটু সাগে, সংসারে একটু কুলু বাজান, হায় হায়, এটা তো পিএইচডি, 100-তে 100। ওটার অভিজ্ঞতা কারো কাছে চাবার যাওয়া লাগবে না। ওটা মাতার জন্মলগ্ন থেকে, ওটা আমার পূর্বপুরুষ থেকে আছে। আরও কি অভিজ্ঞতা নেবেন? আরও কিছু আছে, মিথ্যা কথা বলে কিছু টাকা পয়সা খসান, ওটা ব্যাপার না, ওটা নিত্য নৈমিত্তিক ব্যাপার, ওটা একশো। আরও অনেক কিছু জানার আছে, অনেক ক্যাপাসিটি আছে। সেটা হলো কি, কাজে বাজান, মহল্লার ভিতর একজনের আর একটার সাথে ও ক্যাপাসিটিও আছে। আসলে আমরা মেয়ে মানুষ তো চিকন বুদ্ধির অধিকারী, এটা আমাদের মাথার ভিতর খুব সুন্দর জানা আছে। এই জ্ঞানগুলো অন্যের কাছ থেকে নিতে হবে না, এই জ্ঞানগুলো আমাদের মাথার ভিতর গাঁঠে গাঁঠে পূরণ করা আছে।